বাতিঘর মানব কল্যাণ সংস্থার দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকীতে নতুন কমিটি গঠন, সভাপতি জাহাঙ্গীর, সাধারণ সম্পাদক হোসেন বেপারী। পপুলার বিডি নিউজের একটি ডেস্ক রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। সামাজিক সংগঠন বাতিঘর মানব কল্যাণ সংস্থার দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে কেক কাটা, আলোচনা সভা ও প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার বিতরণ করা হয়েছে। একই সঙ্গে ঘোষণা করা হয়েছে সংগঠনটির পূর্ণাঙ্গ কমিটি। কমিটিতে মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনকে সভাপতি, মোহাম্মদ হোসেন ব্যাপারীকে সাধারণ সম্পাদক ও হাজী মোহাম্মদ তারেককে আজিজকে সাংগঠনিক সম্পাদক করে 31 সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। বৃহস্পতিবার হাজীগঞ্জ রিপোর্টার্স ক্লাবে আয়োজিত দিনব্যাপী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে নবাগত কমিটির সদস্যদের শপথ বাক্য পাঠ করান হাজীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা তাপস শীল। প্রধান অতিথির বক্তব্যে ইউএনও বলেন, ভোগে নয়, ত্যাগেই প্রকৃত শক্তি। এই পরিশ্রমটা যদি মানুষের কল্যাণে ব্যয় করা যায়, তাহলেই হবে এই সংগঠনের সার্থকতা। এ সময় নবগঠিত কমিটির সকল সদস্যকে শুভেচ্ছা জানান তিনি। সংগঠনটির প্রতিষ্ঠাতা মোহাম্মদ হোসেন পাটোয়ারির সভাপতিত্বে প্রথমেই কোরআন তেলাওয়াত করেন হাফিজ মোহাম্মদ আরিফ হোসেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন হাজীগঞ্জ উপজেলা সহকারী কমিশনার রিফাত জাহান, হাজীগঞ্জ থানা অফিসার ইনচার্জ মহিউদ্দিন ফারুক। অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন সংগঠনের প্রধান উপদেষ্টা সাইফুল ইসলাম সিফাত, উপদেষ্টা মণ্ডলীর সদস্য খালিকুজ্জামান শামীম, অ্যাডভোকেট জাকির হোসেন বাবলু, প্রভাত সমাজ কল্যাণ সংস্থার ফরিদগঞ্জ শাখার সাংগঠনিক সম্পাদক মুজিবুর রহমান। কমিটির অন্যান্য সদস্যরা হল সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ শাহজালাল মানিক, সহ সভাপতি জসিম মুন্সি, এস.এম. মিরাজ মুন্সি, যুগ্ম সাধারণ সম্পাদক জসিম উদ্দিন মহিন উদ্দিন, সহ সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান রিমে, অর্থ বিষয়ক সম্পাদক নাসিমুল বারী, দপ্তর সম্পাদক মোশাররফ হোসেন, সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ ইয়াসিন বোরকতাঞ্জ, প্রচার সম্পাদক মোহাম্মদ রনি, সহ প্রচার সম্পাদক মোহাম্মদ নাহিদ ইসলাম, ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা নাজির আহমেদ, মহিলা বিষয়ক সম্পাদিকা মরিয়ম সায়েম মৌমিতা, রক্ত সম্পাদিকা ফারজানা ইসলাম, সহ রক্ত সম্পাদক মোহাম্মদ রিফাত হোসেন, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক কামরুজ্জামান, প্রবাসী কল্যাণ সম্পাদক মোহাম্মদ সৌরভ হোসেন, সদস্য মোহাম্মদ মাহবুব আলম, আব্দুর রাজ্জাক, মোহাম্মদ রাকিব হোসেন, মোহাম্মদ আরিফ হোসেন, শরীফ মুন্সি, রাজু মেজি, জহিরুল ইসলাম, রিফাত, শরীফ পাটোয়ারি, আব্বাস নিশান পাটোয়ারি, সৌরভ হোসেন, রাসেল হোসেন। Popular BD news, Chandpur.